নমস্কার। আজ যে গল্পটি বলবো সেটি একদমই একদম সাধারণ একটি গল্প। প্রত্যন্ত গ্রাম বাংলার একটি ছোট্ট পরিবার। পরিবারে আছে চার ভাই আর চার ভাইয়ের চার বউ। এই নিয়েই গল্পটি শুরু। আর এই চার ভাইয়ের একটি বোনও রয়েছে। মা বাবা আগেই মারা গেছে। তবে সেই ছোট্ট যে বোনটি, তাকে নিয়ে কিন্তু গল্পটি নয়, গল্পটি চার ভাই এবং চার বউকে নিয়ে। তো গল্প শুরু করি। বোনের নাম রিনা। মা বাবা বাড়ি করে দিয়ে গিয়েছিল, সেখানে যে বড় বাড়িটি রয়েছে সেখানে পাঁচ পাঁচটি ঘর রয়েছে। সেই পাঁচ পাঁচটি ঘরের মধ্যে চার ভাই তাদের বউকে নিয়ে যথারীতি চার চারটি ঘর নিয়ে নিয়েছে। আর একটি ঘর যেটা আছে সেখানে বোন রিনা থাকে। মা বাবা তো আগেই মারা গেছে। এমন পরিবারে এখন সমস্যা দেখা দিয়েছে এই রিনাকে নিয়ে। রিনা পড়াশোনায় বেশ ভালো, স্কুল শেষ করে ফেলেছে সে। এখন সে কলেজে পড়তে চায়। কলেজে ভর্তি হলে তার টাকা লাগবে। তাই এখানে বলে রাখি যে তিন ভাই পড়াশোনার প্রথম যে তিন ভাই ছিল তিনজনেই পড়াশোনায় বেশ ভালো ছিল। তাই তারা সকলেই সরকারি চাকরি করে, ভালো চাকরি করে, তারা ভালো আছে। অন্যদিকে ছোট ভাই পড়াশোনায় অতটা ভালো ছিল না, তাই তার বেশি দূর এগোনোও হয়নি পড়াশোনা নিয়ে। তাই সে চাষে কাজ করে, গ্রামের অন্যের জমিতে চাষাবাদের কাজ করে সে। এরকম করেই সুখে দুঃখে সংসার কাটছিল তার। রিনা ভাবে কলেজে ভর্তি হতে গেলে টাকা লাগবে, টাকাটা সে পাবে কোথায়? তার তো কোনো জমানো টাকা নেই। তাই সে প্রথমেই বড় ভাইয়ের ঘরে গেল, যদি টাকা পয়সার জোগাড় কিছু করা যায়। বড় ভাই পরিষ্কার জানিয়ে দিল তার টাকা নেই, সে দিতে পারবে না। মেজ ভাইয়ের ঘরে গেল। মেজ বৌদি জানিয়ে দেয় যে পড়াশোনা করার কি দরকার, বরং সে অনেক বড় হয়েছে, ঘরের কাজকর্মে হাত লাগালে সেটাই বেশি কাজে দেবে, আর ঘরের কাজও শেখা হবে, পরবর্তীকালে বিয়ে করে তারই সুবিধা হবে। সে তখন ভাবছে কি করে। তারপরে সে গেল পরের ভাইয়ের কাছে। সে তো টাকার কথা শুনে বলেই দিল, দেখো এমনিতেই আমরা সকলে চিন্তিত তোমার বিয়ে নিয়ে, তুমি যথেষ্ট বড় হয়েছ, এবার তোমার বিয়ে দিতে হবে, তাতেই একটা বড় রকমের টাকা খরচা হবে আমাদের, তাই আমরা সেই নিয়েই ব্যস্ত আছি। তোমাকে এখন নতুন করে টাকা খরচা করে কলেজে পড়াশোনা করাবো এমন অবস্থা আমাদের নয়, আর আমরা বেকার টাকা খরচা করতেও চাই না। এসব শুনে রিনা শুধু চোখের জল ফেলল আর ভাবল তার পড়াশোনাটা বোধহয় আর হলো না, এগোনো হবে না তার, এখানেই বোধহয় তাকে থমকে দাঁড়াতে হবে। এই সব কথা শুনে নিজের ঘরে রিনা চলে গেল এবং কাঁদতে লাগলো বাবা মায়ের ছবির সামনে এবং বারবার বলল, তোমরা কেন আমাকে নিয়ে গেলে না, অন্য ভাইদের হাতে আমাকে তোমরা রেখে গেলে, দেখতেই তো পাচ্ছ আমি কী রকম বিপদে পড়েছি, এখন কি করি। রাত্রে ছোট ভাই বাড়ি ফিরল, দিয়ে খেতে বসে দেখল যে তার ছোট বোন খেতে আসেনি। এখানে একটা কথা বলে রাখি, রিনা কিন্তু ছোট ভাইয়ের কাছেই থাকে এবং খাওয়া দাওয়া করে। ছোট বউ তখন সব কথা বলল ছোট ভাইকে যে আজকে সন্ধ্যাবেলায় রিনার সঙ্গে কি কি ঘটেছে। সব কথা শোনার পরে ছোট ভাই বলল, ও এই ব্যাপার, ঠিক আছে, বলে সে ছোট বউকে নিয়ে রিনার ঘরে গিয়ে উপস্থিত হলো। তারপরে সে ছোট ভাই বোনের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, কি হয়েছে, কাঁদছিস কেন? রিনা বলে যে তার আর কলেজে যাওয়া হবে না, ভর্তি হওয়ার জন্য টাকা নেই। ছোট ভাই সব শুনে বলে, চিন্তা করিস না, আমি তো আছি, তোকে কলেজে আমি ভর্তি করব, যে করেই হোক টাকা জোগাড় আমি ঠিক করে ফেলব। চ, তুই এখন খাবি চল, শুধু শুধু সারা কেঁদে কেঁদে চোখটা কিরকম ফুলিয়ে ফেলেছিস, চ, বলে চোখ মুছে রিনা এবার ছোট দাদা এবং বৌদির সঙ্গে তাদের ঘরে খেতে গেল। এতক্ষণে রিনা যেন ঘোর অন্ধকারের মধ্যে একটু প্রদীপের আলো দেখতে পেল। সে জানে ছোট ভাইয়ের অবস্থা ভালো নয়, ছোট ভাই কোথা থেকে আনবে এত পয়সা, তবুও ছোট ভাইয়ের কথাতে সে যেন একটু আশ্বস্ত হলো, একটু যেন প্রদীপের আলো দেখতে পেল, তাই সে খেতে গেল। এদিকে রাত্রে শুতে গিয়ে ছোট বউ ছোট ভাইকে জিজ্ঞাসা করল, তুমি যে টাকা দেওয়ার কথা বললে, কলেজে ভর্তি করবে বললে, তুমি টাকা পাবে কোথা থেকে? আমাদের তো নুন আন ফুরায়, তুমি কাজে না গেলে আমাদের ঠিক মতন দিন চলে না। ছোট ভাই বলল, না, ওদের থেকে টাকা না চাওয়াই ভালো, ছোট বউকে বলল, ভেবেছিলাম একবার ওদেরকে বলবো, কিন্তু তুমি যা বললে সন্ধ্যাবেলায় ওরা যেভাবে বোনকে এক এক করে কথা শুনিয়েছে, তাতে ওদের কাছে চাওয়া বোধহয় ঠিক হবে না। আমি নিজেই দেখি চেষ্টা করে কি করা যায়। জানি কেউ হয়তো আমাকে ধার দেবে না এতগুলো টাকা, তাই ভাবছি কি সুদে টাকা নিতে হবে। জানি সুদটা একটু বেশিই পড়বে, চড়া সুদে টাকা নিতে হবে, তাই নেব। একটা মাত্র বোন আমার, তাকে কি তার শখ মতন কলেজে পাঠাতে পারবো না? ছোট বউ চুপ করে থাকলো, কোনো উত্তর দিল না। রিনা কিন্তু খায় ছোট ভাইয়ের কাছে। অন্য ভাইয়ের বউরা তাকে খেতে দিতে ইচ্ছুক নয়, কেননা তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে ঘরের কাজ করে না রিনা, তো বৌদিদের হাতে হাতে যদি একটু সাহায্য করতো তাহলে বৌদিরা তাকে খাওয়ানোর কথা একটু হয়তো ভেবে দেখত। কিন্তু রিনা তো দিনরাত পড়াশোনায় ব্যস্ত থাকে, বৌদিদের সাহায্য যদি না করে তাহলে বৌদিরাই বা তার ঝামেলা নেবে কেন? তাই তারা পরিষ্কার জানিয়ে দিয়েছে রিনাকে তারা খাওয়াতে পারবে না। তাই রিনার শেষ ভরসা ওই ছোট ভাই, ছোট ভাই বউই তার কাছেই রিনা খায়। ছোট ভাইয়ের বউ কিন্তু সংসারের কাজ রিনাকে দিয়ে করায় না, বরঞ্চ রিনা কিছু করতে গেলে ছোট বৌদি বলে, রিনা তোমার পড়াশোনা আছে, এই সব কাজ করে সময় নষ্ট করো না, বরঞ্চ পড়াশোনাটাই করো, এই সব কাজ আমিই করে নিতে পারবো বলে রিনাকে পড়তে পাঠিয়ে দেয়। যাই হোক, এইভাবে রিনার সুখে দুঃখে কোনো রকমে দিন কেটে যাচ্ছিল। নিয়মিত কলেজে যাচ্ছে, পড়াশোনার সব খরচ ছোট ভাই দেয়, খাতা কেনা, বই কেনা, পেন কেনা সব ছোট ভাই জোগাড় করে দেয় রিনাকে। এদিকে কলেজ শেষ হওয়ার আগেই তার জন্য অন্য ভাইয়েরা চিন্তিত হয়ে পড়ে যে রিনা তো বড় হয়েছে, এবার রিনার বিয়ে দেওয়া দরকার। তাই তারা সকলে মিলে একদিন সন্ধেবেলায় একত্রিত হলো আলোচনা করতে রিনার বিয়ের ব্যাপারে। রিনা পরিষ্কার জানিয়ে দেয়, দেখো আমি এখন বিয়ে করব না, তাই আমার বিয়ের কথা আলোচনা করে কোনো লাভ হবে না। আমি পড়াশোনা সম্পূর্ণ করতে চাই, আর তারপরে আমার ইচ্ছা আমি চাকরি করব। তাই এই নিয়ে তোমরা সময় নষ্ট করো না। এই কথা শুনে অন্য ভাইরা খুব রেগে যায়। তারা বলে, দেখো রিনা, তুমি যথেষ্ট বড় হয়েছ, তোমার বিয়ে দেওয়াটা আমাদের ভাইদেরই দায়িত্ব, তাই যত দিন যাবে তত কিন্তু খরচা বাড়বে। আজকে যে খরচা আছে 5 বছর পরে বিয়ে দিলে সে খরচ ডবল হবে, তো আমরা এত খরচা করতে রাজি নই, তাই তাড়াতাড়ি তোমার বিয়ে দিতে চাই।
এতে তো রিনা কান্নাকাটি করতে করতে সেই ঘর থেকে বেরিয়ে আসে। তখন ছোট ভাই জানায় যে তোমাদেরকে দায়িত্ব নিতে হবে না, রিনা যখন বিয়ে করতে চাইছে না তখন ওকে ছেড়ে দাও, ও পড়াশোনা শেষ করে চাকরি করতে চাইছে, তাই করুক, ওর যা ইচ্ছা। মা বাবা নেই, একমাত্র বোন আমার, তাকে কি এইটুকু আমরা স্বাধীনতা দিতে পারবো না? তাই ওর বিয়ের দায়িত্ব নিতে হবে না তোমাদের, আমি জানি তোমরা নেবে না পরে, আমিই ওকে বিয়ে দেব। এই বলে ছোট ভাই কোনো রকমে সেদিনকের সন্ধেবেলার আলোচনা সমাপ্ত করে। এদিকে পড়াশোনা শেষ হলে ছোট ভাই খুব দুশ্চিন্তায় পড়ে, এবার তো রিনাকে বিয়ে দিতে হবে, তাই না? এদিকে তার কাছে তো টাকা পয়সা বলতে কিছুই নেই, জমি জায়গাও নেই, অন্যের জমিতে চাষ করে দিন চালায় সে, কিভাবে সে বিয়ে দেবে? দিন রাত শুধু সে ভাবতে থাকে। একদিন দুপুরবেলায় বাড়িতে দুজন উকিল এসে হাজির হলো। তারা রিনাকে ডাকলো এবং তাকে জানালো যে তার মামা বাড়ির দাদু মারা গেছে কিছুদিন আগেই। মামা বাড়ির দাদু রিনার নামে বেশ কিছু টাকা দিয়ে গেছে। যেহেতু তাদের মেয়ে জামাই মারা গেছে, তাই রিনার বিয়ের জন্য, একমাত্র নাতনির বিয়ের জন্য একটা বড় রকমের টাকা তিনি দিয়ে গেছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গেই সকলে বাড়ির বেশ উৎসাহিত হয়ে ওঠে। সেদিন সন্ধেবেলায় বৌদিরা রিনাকে ডেকে নিয়ে বেশ গল্প গুজবে বসে। ভালো ভালো রান্না করা খাবার তৈরি করা হয়, বাইরে থেকে কিছু জিনিস অর্ডারও দেওয়া হয়। রিনাকে নিয়ে সকলে আনন্দে মেতে ওঠে। রিনার সম্পত্তি নিয়ে আলোচনা করতে থাকে, জানতে থাকে যে রিনা এই টাকা দিয়ে কি কি করবে, কিভাবে কি করা যায়, তাকে যে সম্পত্তি দিয়ে গেছে সেগুলো সে কি করবে, কিভাবে ম্যানেজ করবে, কাকে দেবে। এমন সময় রিনা জানায় যে আমার সম্পত্তি বা টাকা নিয়ে তোমাদের এত কিছু ভাবনা করার কোনো দরকার নেই, আমার যা আছে আমি তোমাদের কাউকেই সেটা দেব না। আমি ছোট ভাইয়ের কাছে থাকি, আমার পড়াশোনার দায়িত্ব ছোট ভাইই নিয়েছিল। আমি জানি ওর অনেক কষ্ট হয়েছে, তবুও চালিয়েছে, আজও আমি ওর কাছেই আছি। তাই আমার যদি কিছু দিতেই হয় তাহলে আমি সেটা ছোট ভাই ছোট বৌদিকেই দেব। তোমরা এ নিয়ে দুশ্চিন্তা করো না, আমার বিয়েও তোমাদের দিতে হবে না, আর আমার দায়িত্বও তোমাদেরকে নিতে হবে না। তাই আমার সম্পত্তির চিন্তা তোমরা ছেড়ে দাও। এই কথা শুনে সকলের তো মুখ ভার হয়ে যায়। ওরা ভেবেছিল রিনাকে খুব সহজেই ওদের আয়ত্তে নিয়ে নেবে এবং রিনার সম্পত্তি নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করতে পারবে, কিন্তু সেটা তাদের আর হলো না। রিনার এই কথা শুনে অন্য ভাই বৌদিরা সবাই হতবাক হয়ে গেল, নিরাশ হয়ে গেল। যে উচ্ছ্বাস তাদের মধ্যে হয়েছিল উকিলের কথা শুনে সব যেন মাঠে মারা গেল। আসল কথা এমনই হয়, যখন সাহায্য করার দরকার হয় তখন তারা কিন্তু সাহায্য করেনি, যেহেতু মা বাবা কোনো পয়সা রেখে যায়নি। আর রিনা আরও পড়াশোনা করতে চাইছিল, আরও দূরে যেতে চাইছিল, কিন্তু ছোট ভাই যার ক্ষমতা সব থেকে কম ছিল সেই কিন্তু রিনাকে সাহায্য করেছিল যেটুকু পেরেছে। চড়া সুদে টাকা নিয়েও সে রিনাকে দিয়েছে, তার পড়াশোনাটা সম্পূর্ণ করতে সাহায্য করেছে। তাই ছোট ভাইকেই সব কিছু দেওয়া মনে করলো শ্রেয় হবে রিনার কাছে। রিনা ঠিক করলো না অন্য কিছু করা উচিত ছিল? জানাবেন।